ওই যে এই পর্যন্ত ছেলেদের আর এই পর্যন্ত আপুদের বসার ব্যবস্থা করা হয়েছে, তাই না? ভালো হয়েছে। তবে আপুরা যারা আসছেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন দুই একজন আমি দেখলাম, তাদেরকে একটু সামনে রাখবেন। তাহলে বোধহয় দুই একজনই দেখতে পাইছি আমরা, তো একটু একটু সাবধানে রাখবেন। কারণ হচ্ছে গেট দিয়ে ঢোকার সময় এক বাচ্চা দেখলাম কান্নাকাটি করতেছে ওর আব্বার হাত ধরে, আব্বা আমি আম্মুর কাছে যাবো, আমি আম্মুর কাছে যাবো, আব্বা আমারে আম্মার কাছে নিয়ে যাও। ওর আব্বা ওরে কোনোভাবেই বুঝাইতে পারতেছে না, দেখ বাবা এই মহিলাই তোর আম্মা, আজকে মেকআপ করছে তাই চিন্তাছস না। এমন মনে হচ্ছে না সকালবেলা, আচ্ছা আপনি কি ওই যে আমার পাশে ওই যে আমরা একসাথে কাজ করি আপনি? বিশেষ বিশেষ দিনগুলোতে এরকম হয়, এই মহিলার চেনা চেনা লাগে, এটা কি ওইটা? না না না, ওইটা তো এত সুন্দর আছিল না। তবে ভাই মেকআপ নিয়ে এত মেয়েদেরকে পচানোর কিছু নাই, এটা আমরা ছেলেরাই চাই। কারণ আমাদের ছেলেদের দুইটা সমস্যা, এক হচ্ছে বউয়ের মেকআপের খরচ সহ্য হয় না, আর দুই মেকআপ ছাড়া বউই সহ্য হয় না। বিবাহিত কারা কারা এখানে? একজন কয়েকজন দুই হাত তুলছে, ওনারা কি দুইটা করে করছেন? দাও, বউয়ের মেকআপের পেছনে টাকা পয়সা খরচ হয় তেমন হয় না। যাক ভালো হয়েছে, তাহলে মাশাল্লাহ ভালো বউ পাইছে। আমার এক বড় ভাই আছে, একটাই বড় ভাই আমার, তার বেতনের মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, চার ভাগের এক ভাগ চলে যায় বউয়ের মেকআপের খরচের পিছনে। তো সব সময় তো টাকা থাকে না, তখন বউরে বোঝানোর চেষ্টা করে, একটু পাম করতে দেওয়ার চেষ্টা করে। একদিন এরকম একটা অনুষ্ঠানে আসবে, তো অনুষ্ঠানে শুরু হয়ে গেছে, দেরি হয়ে যাইতেছে অনুষ্ঠানে, কিন্তু বউয়ের মেকআপ আর শেষ হইতেছে না। একটু পর পর যায়, হ্যাঁ গো হয়েছে, এই দশটা মিনিট দাঁড়াও। আবার ভাই পনেরো মিনিট পরে ঘুরে আসে, হ্যাঁ গো হয়েছে, আর দশটা মিনিট দাঁড়াও। আবার একটু পরে ওইদিকে অনুষ্ঠান শেষ হয়ে যাইতেছে, ভাই এই হ্যাঁ গো হয়েছে, আরে বললাম না দশ মিনিট দাঁড়াও, পনেরো মিনিট পর পর বিরক্ত করো কেন? এবার ভাই একটু পটানোর চেষ্টা করতেছে, বুঝছো ওইভাবে হবে না। বলে আরে তুমি তুমি যেরকম দেখতে, তোমার তো আসলে মেকআপের দরকার নাই। তো পামপট্টি মারলে ভাবিরা একটু গলে। এইবার ভাবি একটু বলছে, বলে হ্যাঁ একদম ঠিক বলছো, আমি তো আসলে ন্যাচারাল সুন্দরী, আমার তো মেকআপের দরকার নাই, তাই না বলো? বলে হ, আসলে তোমার যা চেহারা তাতে মেকআপের দরকার নাই, তোমার প্লাস্টিক সার্জারির দরকার।
তো কারো কারো আবার হচ্ছে যে সরাসরি টাকা তো চাওয়া যায় না, অফিসে থাকে ভাই, তো মোবাইলে চায়, হ্যাঁ গো এই যে বা ইয়ে করো তো, বিউটি পার্লারে যাবো, আমাকে এক হাজার টাকা পাঠাও তো। এবার এক বড় ভাই ভাই করছে কি, ও বিউটি পার্লারে যাও, আচ্ছা আমি দাঁড়াও তোমার এখনই টাকা পাঠাইতেছি। তো মোবাইল থেকে টাকা পাঠাইছে মোবাইলের অ্যাকাউন্টে। একটু পরে যখন ভাবি আবার কল করছে, এই তোমার কাছে এক হাজার টাকা পাঠাইছি, তুমি তো ভুলে দশ হাজার টাকা পাঠাই দিছো। বলে না না ওটা আমি ভুলে পাঠাই নাই বেবি, আসলে এটা আমি ইচ্ছা করে পাঠাইছি। বলে কেন? বলে তোমার যা চেহারা এক হাজার টাকায় বিউটি পার্লারে কিচ্ছু হবে না। শুধুমাত্র যে কি লিপস্টিকের
লিপস্টিক শুনে আইলে কিটা কয়েছে, কিটা কয়েছে শুনে আইলে।
কি বললো কি বললো লিপস্টিক একটু দামি দেখে কিনে দেওয়া উচিত, অর্ধেক তো আপনারাই খায় ফেলান। সামনে আবার ভ্যালেন্টাইন ডেও আসতেছে, কবে সেটা? ওরে বাবা, এটা সবাই জানে, চোদ্দই ফেব্রুয়ারি। বলেন তো বাবা দিবস কবে? এটা কেউ জানে না। এটা ভালোবাসার দিবস আছে, বা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে টুরতে যাবে, এটা সবাই জানে। আমি গত গতবার ভ্যালেন্টাইন ডেতে আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে। আরে এত কিছু দেওয়া যায় নাকি একদিনে? এত কিছু করলে মানে টাকা পয়সা যা থাকে ওই একদিনে মোটামুটি অর্ধেক খরচ হয়ে যায়। তো ওই দিনে ব্রেকআপ হয়ে গেছিল। আর না দিতে পারলে দেখবেন একটু ব্রেকআপ হয়, যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আছে। তো আমি চিন্তা করছি কোনো সমস্যা নাই, একাই আমি ঘুরে বেড়াবো আজকে ভ্যালেন্টাইন ডে। একটা দিন, একটা বছরের একটা দিন তো আমি একাই ঘুরবো, একাই এনজয় করবো, একাই মজা করবো। ওরা বোধহয় সিঙ্গেল পোলাপান। তা আমি চিন্তা করছি একটা ডিজে পার্টি হয় যেসব হোটেল টোটেল রেস্টুরেন্টে, আমি ডিজে পার্টিতে যাবো। তো একটা হোটেলে গেছি সিএনজি নিয়ে, একটা হোটেলের সামনে গিয়ে নামছি, দেখলাম ঠিক আমি নামছি আমার সামনের সিএনজি থেকে আমার গার্লফ্রেন্ড আরেক পোলার হাত ধরে নামছে, ভিতরে চলে যেতেছে। তো নিজের চোখের সামনে এই দৃশ্যকে সহ্য করা যায়, নিজের গার্লফ্রেন্ড আরেকজনের হাত ধরে চলে যেতেছে। তা আমি চিন্তা করলাম ওর একটা উচিত শিক্ষা দিতে হইব। আমি ওই সামনের সিএনজি ওয়ালারে গিয়ে ধরছি, এই ভাই এই মাত্র যেই মহিলাটা আপনার সিএনজি থেকে নামে ভিতরে গেল, ও হইলো আমার গার্লফ্রেন্ড করলে পাত্তা দিব না। আমি বললাম ওই ওই মহিলা আমার বউ, আমার বউ আরেক বেটার হাত ধরে ভিতরে ঢুকে গেছে, আপনি এক কাজ করবেন, আপনার ভাড়া কত? স্যার পাঁচশো টাকা। আমি বলছি আমি আপনার এক হাজার টাকা দিব, আপনি এই মুহূর্তে ভিতরে যাবেন, ভিতরে যে ওই মহিলা চুল ধরে টানে নিয়ে আসবেন। এক হাজার টাকার কথা শুনে রক্ত গরম হয়ে গেছে। স্যার আপনি এখন দাঁড়ান, আমি ভিতরে যাইতাছি, ওই মহিলা চুল ধরে টানে নিয়ে আসবো, আপনি টাকা রেডি করেন। তো আমি দাঁড়াইছি, ও ভিতরে গেছে, ভিতরে গেছে, আমি দাঁড়াইছি। একটু পরে দেখি এক মহিলা সত্যি সত্যি চুল ধরে টানতে টানতে নিয়ে আসতেছে, কিন্তু যেই মহিলারা আনতেছে ওইটা আমার বউ না, কারে জানি ধরে নিয়ে এসে।
তো সামনে আসার পর আমি বলি, আয় হায় ভাই, এটা কি করছেন? এই মহিলা তো আমার বউ না, কারে আনছেন? কয়, আরে স্যার আপনার বউ খুঁজতে গিয়ে আমার বউ পায়ে গেছে। আজকে কারো বউ নিয়ে আসেন নাই তো? ভাবিরা কেউ হাজবেন্ড নিয়ে আসছেন? আসছি কে? আমরা একটু ওনার সঙ্গে কথা বলি, বলবো? ওখানে যাওয়ার উপায় আছে? জনি, মনিটরের ক্যামেরাটা আমার দিকে, এই আপুর দিকে ধরেন। কোন আপুটা যেন? কই এই আপু? আপুর জন্য জোরে একটা তালি হয়ে যাক। আর আমাদের ক্যামেরাটা কই? ওইখানে? এখানে তো পাবে না। বলছেন নিজের হাজবেন্ড, আর অন্যেরটাকে নিয়ে আসছে। আপু আপনি একটু সামনের দিকে চলে আসেন না, আসেন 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 আসেন, আপনাকে এদিকে ক্যামেরা দেখা যাবে না, আসেন। তালি দেন একটা আপুর জন্য, আরো জোরে জোরে। আপু আপনার নাম কি? ওনার কথা কি শোনা যায়? যায় না তো? আরেকবার বল, কি নাম?
সোফিয়া আক্তার।
আচ্ছা, এবার শোনা যায়, এবার বোঝা যায় হাজব্যান্ডের সাথে বাসায় ঝগড়া করে কেমনে। আচ্ছা, বাসায় ঝামেলা হয়, জামাইয়ের সাথে ঝগড়া হয়?
কখনোই না।
এটা বিশ্বাস করা যায়? ও হাজবেন্ড আসছে, হ্যাঁ কই সে? ওনার জামাইটা কই? পাঠায় দেন, ওনার জামাইয়ের দিকে ধরেন ক্যামেরাটা, ঠেলে ঠেলে পাঠায় দেন। কি আসবে না? পাঠান পাঠান, হ্যাঁ পাঠান। আশেপাশে যারা আছেন একটু হেল্প করেন। ওই যে আসতেছে, একটু দ্রুত ভাইয়া। বাবা সেলিব্রিটি হয়ে গেছে, সবার ক্যামেরা ওইদিকে। তালি হয়ে যায় একটা ভাইয়ের জন্য। এইবার আমরা জামাই বউ দুইজনকে একসঙ্গে পাইছি। চলে আসেন ভাইয়া। এই যে ভাইয়া, এটাই আপনার বউ তো?
জি
শিওর কিনা জিজ্ঞেস করুন।
অবশ্যই।
আচ্ছা এই
এখন দেওয়া যায়।
আচ্ছা এই উনি যে বললো বাসায় ঝগড়াঝাটি হয় না, আসলে এটা সত্যি না মিথ্যা?
সত্যি কথা হয় না তো।
তোরা মিলে জুলা থাকলে ঝগড়া হইব না, যদি একজন একজনের দোষ দরজ তাহলে ঝগড়া ঠিকই হইব, ঠিক আছে?
স্যার স্যার কিছু একটা বলতে চাই, আমরা স্যারের কথাটা শুনি।
আমার মনে হচ্ছে নতুন বিয়ে করছে।
বিচক্ষণ মানুষের বুদ্ধিদীপ্ত কথাবার্তা। আসলেই তো এটা আমরা জানতে জানতেই পারলাম না কবে বিয়ে করছে।
ছয় মাস হয়।
মাত্র ছয় মাসের বিয়ে, ঝগড়াঝাটির সময় পর্যন্ত যাইতে পারে নাই এখনো। সকালবেলা নাস্তাটা কে বানায়?
হ্যাঁ,
দুইজনেই তো অফিসে আসেন, সকালে নাস্তাটা কে বানায়?
দুজনে মিলেই বানাই।
মানে দুইজনে মিলেই কাজ করে, ভাই রান্নাটা করে, দুইজনে মিলে খায়। আমার বড় ভাই একটা কোম্পানির সিইও, বড় স্যার, তার কথায় লোকজন উঠে বসে, যাইতে বললে যায়, আসতে বললে আসে। হুম, তো সে বাসায় আমার বউয়ের অর্ডারই ফলো করতে হয়। বউ উঠতে বললে উঠে, বসতে বললে বসে। তো একদিন সকালবেলা বউ বাইরে বলতেছে, দেখো আজকে তো আমার একটু মাথা ব্যথা করতেছে, তুমি আমার একটু চা বানায় খাও না। তো বাইরে গেছে মাথা গরমে, কি আমি একটা কোম্পানির এত বড় স্যার, আমি তোমার চা বানায় খাওয়াবো? হ্যাঁ, আমার কি মান ইজ্জত বলতে কিছু নাই? তুমি প্রত্যেকদিন আমার লগে এমন করো, আজকে আর একটা দফা রফু করেই ছাড়ো, আমি এই সংসার আর করবই না, তুমি থাকো, আমি এখন উকিলের কাছে যাবো, উকিলের কাছে যা ডিভোর্স পেপার আইনা তোমার ডিভোর্স দিয়ে দেবো, এই সংসার আর করবই না। ভাই সত্যি সত্যি রাগারাগি করে বাইরে হয়ে গেছে। ভাবি এবার কান্নাকাটি শুরু করছে। আধা ঘন্টা পরে ভাই ঘুরে আসছে, ভাবি কানতে কানতে জিজ্ঞেস করতেছে, কি উকিলের কাছে গেছিলা, ডিভোর্স পেপার আনছো? না দেখলাম আমি ভালো আছি। উকিল নিয়ে বউয়ের কাপড় কাচতেছে। তাহলে ভাই বিয়ে তো করে ফেলছে, পরেরটা কবে?
হ্যাঁ হ্যাঁ,
মানে দুইজন থেকে তিনজন কবে হবে?
ইনশাআল্লাহ অতি শীঘ্রই।
স্যারদের কাছে একটা রিকোয়েস্ট, বিয়ে করছে সংসারে খরচ বাড়ছে, এরপরে তিনজন হলে সংসারে খরচ আবার বাড়বে, কি করতে হবে? বেতনটা একটু দেখেন স্যার। ওনাদের জন্য জোরে করতালি হয়ে যাক। Thank you ভাইয়া, thank you আপু, thank you so much, thank you. না আমি আছি, আমি এখনো যাই নাই, আমি উপরে চলে যাই, আমার জায়গায় চলে যাই। তাহলে একটা চিৎকার হয়ে যাক। তো খাওয়া দাওয়া হয়েছে তো না? আরে খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আসলে জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, রান্নাটা যেরকম মজা হয়েছে, খাবারও প্রচুর ছিল, মানে একজন একটা তিনজন খাওয়া যায় তো এরকম। তবে মাংসটা একটু শক্ত হয়েছে না, নরম হয়েছে? আরে আমার কাছে মনে হলো আমার প্লেটে মনে হয় একটু শক্ত পড়ছে। আমি তো আমার তো যে ওইখানে ডাইনিং এর রুমে নিয়ে গেছে খাওয়ানোর জন্য, তা আমি দেখলাম মাংস একটু শক্ত, আশেপাশে ভাইয়েরা আছে, মিউজিশিয়ানরা আছে, সিঙ্গার আছে, কাপা আছে, তো এরকম সবার সামনে কি মাংস টাইনা টাইনা ছিঁড়া যায় নাকি? মানুষের শার্টের মধ্যে গিয়ে পড়লে এটা কেন মানিজ্যতের ব্যাপার না একটা? তা আমি চিন্তা করলাম এত টানাটানি না করে যে রান্না করছে তারে ডাক দিই, তার সঙ্গে একটু কথা বলি। তো খোঁজ লাগাইতে বলছি, ওই বাবুর্চিরে ডেকে নিয়ে আসছে, বলে যে সজল ভাই ডাকছে আসে। হ্যাঁ দৌড়াইতে দৌড়াইতে আসছে, বলে কি স্যার কি হয়েছে, ভালো আছেন? আমি স্যার ভালো আছি। রান্না কে করছে, আপনি করছেন? বলে জি স্যার, এখানে সব রান্না বান্না আমিই করি। মজা হয়েছে না স্যার? আমি বলছি, কি রান্না করছেন? মাংস এমন শক্ত হয়েছে আমি তো টাইম না ছিঁড়তে পারতাছি না। কয় কি কন স্যার, এরকম তো হওয়ার কথা না, মাংস অবশ্যই নরম হয়েছে। আচ্ছা আপনার বিশ্বাস না হলে আমার প্লেটের এক টুকরা নিয়ে দেখেন। তাই সত্যি সত্যি আমার প্লেটের এক টুকরা নিল, কামড় দিল, ওটা আবার তার লগে লগে ছিঁড়াও গেল। কয় কি কন স্যার, মাংস শক্ত হয়েছে? এই দেখ মাংস কত নরম হয়েছে, আমি তো কামড় দেওয়ার লগে লগে ছিঁড়া গেল। আচ্ছা ওইটা তো নরম হইবই, আপনি যে টুকরাটা নিছেন ওইটা আমি দশ মিনিট ধরে চাবায় রাখছি। তো খাওয়া দাওয়া করতে গেলে সবগুলো তো আর একরকম হয় না, একটু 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 ঝামেলা টামেলা হইতেই পারে। হুম, যেমন এখানে এখানে আসার সময় আমাদের আবার এক হোটেলের সামনে থামছিল, আমরা তো সকালবেলা রওনা দিছি, খাওয়া দাওয়া করার জন্য একটু দরকার না, খিদা লাগছে, তা আমরা এক হোটেলে দাঁড়াইছিলাম। হ্যাঁ হোটেলে দাঁড়ায় ওই যে আমাদের সঙ্গে আরো যারা আসছে ওনারা আবার দুধ চা খাবেন, গরুর দুধের চা খাবেন, কনডেন্স মিল্ক বা হচ্ছে পাউডার মিল্ক খাবে না। তো একটা টক দোকানের সামনে দাঁড়াইছিল, তো দাঁড়াইছে সবাইকে চা দিতে বলছে, আমার কাপের মধ্যে দেখলাম ওই পিচ্চি পোলাটা এরকম আঙ্গুল চুবাই লইছে। ভাই চা, দেখলাম ওর আঙ্গুল ভিজে আমি ডুবে রাখছিল। আরে কি রে ভাই, আমার চায়ের মধ্যে তুই আঙ্গুল ঢুকায় রাখছিস? কয় ভাই কিছু মনে করেন না, আসলে আমার আঙ্গুলের মধ্যে একটা ঘাও হয়েছে, তো ডাক্তার কইছে এটা গরম জায়গায় ঢুকায় রাখতে। আমি বলছি তোর আঙ্গুল তো পিছনে ঢুকায় রাখ। কয় আপনার চায়ে দেওয়ার আগে ওইখানেই রাখছিলাম। ভালো লাগছে? ওই চা খাইলে যে কাউরে মজা লাগবো। ওই যে মেয়েদের দেখবেন সবচাইতে বেশি পছন্দ ফুচকা, তাই না? তাও ফুচকা টক আবার অনেক পছন্দ। ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন ফুচকা টক বানায়। হ্যাঁ, কিছু কিছু ভিডিও তো ভাইরাল হয়ে যায় এরকমের, ওই জন্য ওটা বেশি মজা হয়। আবার কিছু কিছু এলাকায় কিছু কিছু খাবার বিখ্যাত থাকে, যেমন যেমন ধরেন যে চাঁদপুরের ইলিশ, হুম, তারপরে কার এটা কোথায় আপনার বাড়ি? চাঁদপুর। এই বাবা, একসময় একবার আমি গেছিলাম প্রোগ্রাম করার জন্য, তো আমাদের এক একবার এক এক জায়গায় যাইতে হয়। চাঁদপুরে গেছি, যখন গেছি শুনছি চাঁদপুরের ইলিশ তো বিখ্যাত। এক হোটেলে ঢুকে বলছি যে ইয়ে করো, ইলিশ মাছ দিয়ে কি আইটেম আছে তোমাদের এখানে সবচাইতে পপুলার কোনটা, স্পেশাল কোনটা? কয় স্যার ইলিশ মাছ আর মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়া ডাল দিয়া মুড়ি ঘন্ট খুব স্পেশাল, হেভি চলে। আচ্ছা তাহলে একটা নিয়ে আসো। তো নিয়ে আসছে। আমি আবার চিন্তা করলাম দাম আগে জিজ্ঞেস করে খাই, নাহলে পরে আবার গলা কাটতে পারে। জিজ্ঞেস করছে মাছের মাথার দাম কত? স্যার মাছের মাথা চুইসা খাইলে পঞ্চাশ টাকা, চাবা খাইলে একশো টাকা। কি আমার মাথা আমি যেমনি ইচ্ছা তেমনি খাবো, চুইসা খাইলে পঞ্চাশ টাকা, চাবা খাইলে একশো টাকা, ঘটনা কি এমন কে দাম? কয় স্যার চাবা খাইলে তো মাথা খাইয়াই লাইলেন, চুইসা খাইলে এই মাথা দিয়া কালকে আবার ডাইল রান্ধু। ওই হোটেল কি আপনাদের বাসার আশেপাশে? আবার বলে হ্যাঁ। ইয়ে আজকে আর আর কি কি আছে আপনাদের অনুষ্ঠানে? গান? ও হ্যাঁ হ্যাঁ গান আছে। আবার আমি যখন ঢুকছি তখন দেখতেছিলাম আপনারাই বোধহয় গান গাইতেছিলেন, তাই না? কে কে গান গাইছে, কে কে আজকে? এই সবাই কি করে গান গায়, এতগুলো মানুষ কারা? আরে ওই পাশে তো আপু ভাইয়ারা আসছে, দেশের সেরা সেরা শিল্পীরা আসছে, আমার পরেই ওনারা চলে আসবে। আপনাদের মধ্যে গান গাইছে কারা? ও ওনারা ওই পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়েছে। কারণ আমি এক অনুষ্ঠানে গান গাইতে গেছিলাম, হ্যাঁ মানে এই এটা করার আগে আগে গানই গাইতাম, কারণ ওইটা দেখলি যে সবাই একই রকম গান গায়, মোটামুটি দুই চারটা গান আমার মতো যারা শিল্পী আছে দুই চারটা গান মুখস্থ করে শিল্পী হয়ে যায়। হ্যাঁ বড় বড় শিল্পীদের ব্যাপার আলাদা, ওনারা অনেক অধ্যাবসায় করে আসে, অনেক পড়াশোনা করে আসে, অনেক রিহার্সাল করে, প্র্যাকটিস করে। আমার মতো যারা দুই একটা মুখস্থ করে চলে আসে। তো গান গাইতে উঠছিলাম, তো দেখলাম যে আস্তে আস্তে অনুষ্ঠানে দুই চারজন উঠে যাইতে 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 মোটামুটি সব খালি, সামনে যে বসে আছে ও সবার মতো আমিও জানি ওটা নিশ্চয়ই মাইকওয়ালা, মাইক লওয়ার জন্য বসে আছে, আমিও আমার মতো গান চালাই যাইতেছি। পরে একটু পরে দেখি ওই লোকও উঠে আসতেছে। আমি চিন্তা করি অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত মাইকওয়ালা তো আসতে পারে না। তো উনি যখন আসতেছে আমি গান গাইতেছি, উনি একবার এইদিকে যায় কি যেন দেখে, আবার ওই দিকে যায়, আনাচে কানাচে কি জানি খুঁজে। তা আমি গান থামায় জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে কিছু বলবেন? না না আপনি গান চালায় যান, আপনি চালায় যান, আমি খুঁজতেছি আপনার এনে আনছে কেনা।
তো ওই ধরনের শিল্পী থাকলে একটু পর্দার আড়ালে থাকবেন, জনসম্মুখে আসার চেষ্টা করবেন না। হ্যাঁ, তবে আজকে যে যারা আসছে ভিআইপি সিঙ্গার কিন্তু আমার মতো না। আমি একবার জীবনে প্রথম যখন গান গাইতে যাই অনুষ্ঠানে, জীবনে প্রথম অনুষ্ঠান, আমি জাস্ট চিন্তা করছি যে তাহলে এক কাজ করে আমার ওস্তাদের লগে করে নিয়ে যাই, সাহস দিব আমারে, একটু সাহসের তো দরকার আছে প্রথম অনুষ্ঠান। তো আমি ওস্তাদের সাথে করে নিয়ে আসছি, ব্যাক স্টেজে ওস্তাদকে বলতেছে, দেখেন ওস্তাদ, এটা আমার জীবনের প্রথম অনুষ্ঠান, হুম, আপনি আমার সাহস দিয়ে দেন। কেউ বলতেছে, সজল দেখ, এটা তোর জীবনের প্রথম অনুষ্ঠান, তুই এমন ভাবে গান গাইবি যাতে অনুষ্ঠানে স্টেজের সামনে দর্শকরে বাইন্দা রাখা যায়। আমি এমন ভাবে গান গাইছিলাম, অনুষ্ঠানের পরে দর্শকে আমার বাইন্দা রাখছিল। ও রে, তবলায় পাউডার দিলে কি হয়? শব্দ ভালো হয়। দরকার নাই, পাশের রুমে বাচ্চা ঘুমায়। বাচ্চা কাচ্চা বড় ডেঞ্জারাস জিনিস। যেমন এক অনুষ্ঠানে এরকম এক আপা গান গাইতেছিল, তা আপার গানের চাইতে গানের ইতিহাস বর্ণনা করে বেশি। যেমন একটা গান গাইবে, তখন বলতেছে এই গানটা যখন আমি প্রথম গাই তখন আমার বড় বাবুটা আমার পেটে, তাকে নিয়ে আমি গানটা গাই এবং গানটা সারা বাংলাদেশে দুর্দান্ত হিট করে। তখন গান গাইলো। আবার পরের গানে যাওয়ার সময় এই গানটা যখন আমি গাই তখন আমার মেজ বাবুটা আমার পেটে, গানটা আমি গাই এবং সারা বাংলাদেশ ওইটা দুর্দান্ত হিট করে। আবার গানটা গাইলো। আরেকটা গান গাওয়ার সময় চিন্তা করলাম একটাই তো বাকি আছে, এই গানটা যখন আমি গাই তখন আমার ছোট বাবুটা আমার পেটে, ওরে নিয়ে আমি গানটা গাই এবং গানটা সারা বাংলাদেশে দুর্দান্ত হিট করে। মাঝখান থেকে এক চাচা উঠা বলতেছে, আপায় কি সব গান ভরা পেটেই গাইছেন, খালি পেটের কোনো গান নাই? আজকে ওই যে খাওয়া দাওয়ার পরে পেট খালি হওয়ার পরে বা খালি হওয়ার আগে আর কি ছিল খাওয়া দাওয়ার? নাস্তা, সিঙ্গারা। খাওয়ার পরে কি ছিল? Cold drinks. ও, এটা ভালো ছিল। অনেকে আবার পান মশলা দেয় বা হচ্ছে মিষ্টি পান দেয়, ওগুলা খাইলে আশেপাশে মানুষজনের সেফটির প্রয়োজন হয়। হ্যাঁ, অনেকে পান ফাল, পানের পিক ফালায় আরেকজনের গায়ের উপরে। তা আমি এক অনুষ্ঠানে আমার দাদা দাদিরে নিয়ে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ওনার একদম সামনের সারিতে বসছে, তো সামনের সারিতে বসছে ভিআইপি গেস্ট। তো দাদি পান খাইতে খাইতে দাদারে জিজ্ঞেস করতেছে, হ্যাঁ গো সব কেমন ঝকঝকা চকচকা, নিচে কার্পেট, সামনে ক্যামেরা, এত মানুষ, পান খাওয়াইলা, পানের পিক ফালামু কই? তো দাদা কয়, আরে এটা কোনো ঘটনা নাকি, ওই পাশের মহিলার ব্যাগের মধ্যে ফালায় দাও।
দাদি কয়ে পাশের মহিলার ব্যাগে ফালামো, হ্যাঁ যদি বুঝা ফালায়, কয় আমি যে তোমার ব্যাগে ফালাইছি বুঝছো। যা খাওয়া দাওয়া থেকে।